হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের এই ইম্পর্টেন্ট মাইক্রো ভিডিওতে। My dear students, আমি সবাইকে welcome জানাচ্ছি। কেন ইম্পর্টেন্ট? Because আমি আজকের এই ছোট ক্লাসে তোমাদের প্রিটেস্ট প্রিপারেশনটা কীভাবে সম্পূর্ণ করতে হবে সেই জিনিসটা নিয়ে কথা বলবো। তোমাদের প্রিটেস্ট পরীক্ষা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা এক্সাম। এই এক্সামে ভালো করলে হয়তো বা টেস্ট পরীক্ষা তুমি দিতে পারবা। তো তোমার হাতে এখন পর্যন্ত মাত্র পনেরো থেকে ষোলো দিন সময় বাকি আছে। সো এই পনেরো থেকে ষোলো দিন সময় তুমি কিভাবে কাভার আপ করবা, কিভাবে কাজে লাগাবা, সেই জিনিসটা নিয়ে আমি কথা বলবো এবং তোমাদের ইংরেজি প্রস্তুতি কিভাবে এই পনেরো দিনের মধ্যে সম্পূর্ণভাবে সম্পূর্ণ করবা সেটা আমি তোমাদেরকে আজকে এই ক্লাসে বলে দিব। সো ভিডিওটা না টেনে পুরো সময় জুড়েই থাকবা ভাইয়ের সাথে। তোমার ইংরেজি প্রস্তুতিকে যদি আরও ভালো করতে চাও, ডেফিনেটলি এই ভিডিওটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে। সো শুরু করছি আমাদের আজকের এই ছোট ক্লাসটি। এই ক্লাসে ভাইয়া তোমাদের ইংরেজি সিলেবাস শেষ করবে কিভাবে সেটা নিয়ে কথা বলবো। ইংরেজি ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার দুটো পেপারেরই কিভাবে সম্পূর্ণ করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। পাশাপাশি আমাদের যে ইংলিশের অনেক জিনিস রয়েছে কঠিন, অনেক জিনিস আমাদের সহজ, কোনটাতে কতটুকু সময় দিতে হবে সেটা নিয়ে আমি কথাবার্তা আজকের এই ছোট ভিডিওতে বলবো। অ্যান্ড আমাদের অনেক ইউনিট রয়েছে, অনেক ইউনিট কাভার আপ করতে হবে। ইংরেজির প্রথম পত্রে আটটা ইউনিট আমাদেরকে কাভার আপ করতে হবে। সো আটটা ইউনিটের মধ্যে সবগুলো ইউনিট আমাদের জন্য ইম্পর্টেন্ট না, সবগুলো লেসনও কি আমাদের জন্য ইম্পর্টেন্ট না। সো কোন ইউনিট ইম্পর্টেন্ট এবং কোন লেসন ইম্পর্টেন্ট সেটাও আমি তোমাদেরকে দেখানোর আজকে চেষ্টা করব। সো অনেকগুলো চেষ্টাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবা। দেখা যাক কতটুকু আমরা নিজেদের অবস্থান থেকে মেনটেন করতে পারি, অবলম্বন করতে পারি। যদি যদি এভাবে পড়াশোনা করো, আমার মনে হয় ইংরেজির প্রস্তুতি অনেক অনেক ভালো হবে তোমাদের। দেখো, হাতে সময় খুব অল্প, সো কিভাবে ইংলিশ ইংরেজি সিলেবাস শেষ করবে? আমাদের প্রথমত মার্ক ডিস্ট্রিবিউশন আমরা সবাই একটু দেখার চেষ্টা করি। ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যে মার্ক ডিস্ট্রিবিউশনটা রয়েছে আমরা সেটা একটু দেখি। প্রথমত আমাদের এমসিকিউ আসবে। দেখো ভাইয়া, এখানে আমাদের এমসিকিউ, আনসারিং কোয়েশ্চেন্স এবং ফিল ইন the gap, এটার জন্য একটা সিন প্যাসেজ থাকবে। দেন ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি রাইটিং, এটার জন্য আমাদের আরেকটা আমাদের কি বলে আনসিন প্যাসেজ থাকবে, not seen. এটা বই থেকে দিবে, এটা বইয়ের বাইরে থেকে দিবে। বইয়ের বাইরে থেকে দিলেও প্যারা নাই, খুব সহজগুলোই দিবে, ঠিক আছে। দেন আমাদের matching, rearranging, answering questions from poem, answering questions from stories, এই দুটো জিনিস আট নাম্বার এবং হচ্ছে আমাদের নয় নাম্বার। এটা যে কতটা ইম্পর্টেন্ট, কতটা ইম্পর্টেন্ট পরীক্ষাতে তোমাদের হচ্ছে জাস্ট চিন্তা করে দেখো, মাত্র আটটা কোয়েশ্চেন্স তোমার এখান থেকে দিবে, দশটা মানে পাঁচটা আনসার করতে হবে, দশ মার্ক, দশ দুগুণে বিশ মার্কস। জাস্ট তোমার কিছু অল্প কিছু ইউনিট আছে আমাদের গল্প এবং কবিতা নিয়ে, ওই কয়েকটা ইউনিট কাভার করলে তোমার এখানে বিশ মার্কস একদম তুমি এনশিওর করতে পারবা। সো এটা হচ্ছে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। দেখো এরপরে কমপ্লিটিং স্টোরি আমাদের এখানে আছে পনেরো মার্কস, রাইটিং ডায়ালগ হচ্ছে আমাদের পনেরো marks, in total hundred marks তোমার ইংরেজি প্রথম পত্রে আমরা দেখতে পাচ্ছি।
দেন আমি যদি হচ্ছে তোমাদের মার্ক নিয়ে কথা বললাম, কোন কোন লেসন আছে আমাদের, কোন কোন ইউনিটগুলো এখানে আছে সেটা একটু দেখে নাও। আমাদের হচ্ছে প্রথমত ইউনিট ওয়ান আছে এখানে সেন্স অফ সেলফ, এরপরে ক্লাইমেট চেঞ্জ এখানে আছে ইউনিট টু, ক্লাইমেট চেঞ্জ খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু এখানে, এই ক্লাইমেট চেঞ্জটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট ভাইয়া। দেন পাস টাইমস, আমাদের অবসর সময় আমরা কী কী কাজ করি সেটা নিয়ে কথা বলা আছে, ইউনিটটা এটাও মোটামুটি important. Our neighbours, dreams, reading from English literature, এটা যে কতটা ইম্পর্টেন্ট আমি জাস্ট বলছি না, স্টার চিহ্ন দিলাম, ইনফিনিটি দিলাম, একদম ইনফিনিটি লেভেল পর্যন্ত ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট এই রিডিং ফ্রম ইংলিশ লিটারেচার এই পার্টটি। দেন যদি যাই পরবর্তী পার্টে, আমাদের লনলিনেস ইউনিটটা আছে, এটাও গল্পের এবং কবিতার সংমিশ্রণের ইউনিটটা। লাস্ট অফ অল আমাদের গ্রাফিতি, আমাদের জুলাই বিপ্লব বললো, বিভিন্ন সময় যে যুদ্ধ হয়েছে ওই যুদ্ধ রিলেটেড যে গ্রাফিতিগুলো মাঝে মাঝে আমরা দেয়ালে দেখতে পাই, সে রিলেটেড একটা ইউনিট হচ্ছে আমাদের গ্রাফিতি। তো সব কিছু কিন্তু এখানে আমাদের ইউনিটের মধ্যে দেওয়া আছে, এগুলো কাভার কাভার আপ করলে হয়ে যাবে। তুমি যদি চাও অন্য কিছু পড়তে পারো তোমার হাতে সময় থাকলে, বাট স্টিল তোমাকে পরীক্ষার জন্য এই ইউনিটগুলো পড়তে হবে। সো আমাদের হাতে কতগুলো সময়, মানে কয়দিন সময় আছে, আমি যদি আজকে থেকে কাউন্ট করি আমাদের হাতে মোটামুটি পনেরো থেকে ষোলো দিন সময় আছে, পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে। আমাদের ইউনিট কয়টা? আমাদের ইউনিট হচ্ছে কিন্তু আটটা ইউনিট, আমাদের ইন টোটাল আটটা ইউনিট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এইট ইউনিট আমাদের ইংলিশ প্রথম পত্রে আমরা দেখতে পাচ্ছি। আমাদের কিন্তু সেকেন্ড পেপারও আছে, সেকেন্ড পেপারও আছে। আমরা কিন্তু প্রতিদিন সারাদিন কিন্তু শুধু ফার্স্ট পেপারই পড়বো এরকম না, সেকেন্ড পেপারেরটাও আমরা মিলিয়ে ঝিলে একটু পরে ভাইয়া তোমাদেরকে দেখাবো, ব্যালেন্স করে ওয়ান আওয়ার ফার্স্ট পেপার পড়লা বা টু আওয়ার্স ফার্স্ট পেপার পড়লা, টু আওয়ার্স সেকেন্ড পেপার পড়লা, বা তোমার ওয়ান আওয়ার ফার্স্ট পেপার পড়লা, ওয়ান আওয়ার তোমার সেকেন্ড পেপার পড়লা, বা দেড় ঘন্টা দেড় ঘন্টা করে তুমি মোটামুটি ভাগ করে নিতে পারো। সো তুমি প্রতিদিন দেড় ঘন্টা ফার্স্ট পেপারের জন্যে এবং প্রতিদিন দেড় ঘন্টা ইংলিশ সেকেন্ড পেপারের জন্য ভাগ করে নাও। ফার্স্ট পেপার দেড় ঘন্টা, সেকেন্ড পেপার দেড় ঘন্টা তুমি ভাগ করলা, তিন ঘন্টা তোমার ইংলিশে প্রতিদিন তুমি প্রিপেয়ার মানে প্রিপারেশন নিবা। পরীক্ষার আগে তো বাকিগুলো নিবাই, বাট এর আগে তুমি তিন ঘন্টা করে হাতে রাখো। এখন দেখো কোনটা কতগুলো ইউনিটের জন্য তুমি কতদিন হাতে সময় রাখবা। তোমার হাতে হচ্ছে আটটা ইউনিট এবং পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে। সো আমি আমাদের রাইটিং পার্টও আছে, খেয়াল করতে হবে ভাই, আমাদের কিন্তু রাইটিং পার্টও আছে এখানে। মার্ক ডিস্ট্রিবিউশনে আমাদের কিন্তু হচ্ছে এখানে রাইটিং পার্ট, কমপ্লিটিং স্টোরি এবং রাইটিং ডায়লগও আছে। তুমি যদি কমপ্লিটিং স্টোরি এবং ডায়লগ রাইটিংয়ের জন্যে, কমপ্লিটিং স্টোরি এবং ডায়লগ রাইটিংয়ের জন্য তুমি যদি হচ্ছে কতদিন রাখবা, তুমি মোটামুটি হচ্ছে দুই দিন রাখো। একদিন স্টোরি কাভার করবা এবং একদিন তুমি হচ্ছে ডায়লগ কাভার করবা। ভাই লিখে দেই, তুমি একদিন হচ্ছে একদিন সম্পূর্ণ স্টোরিগুলো পড়বা রিভিশনের জন্যে এবং একদিন তুমি হচ্ছে সম্পূর্ণ ডায়লগগুলো পড়বা।
সো একদিন স্টোরি এবং একদিন তুমি হচ্ছে ডায়লগটা সম্পূর্ণ কাভার আপ করে ফেললা। দেন তোমার হাতে কতদিন সময় থাকবে? তেরো দিন সময় থাকবে, তাই তো? একদম যদি ভাইয়া ষোলো দিন না ধরি পনেরো দিন ধরি, তোমার হাতে তেরো দিন সময় থাকবে। সো তেরো দিনের মধ্যে তুমি প্রত্যেকটা ইউনিট একদিন করে টার্গেট করো, প্রত্যেকটা ইউনিট তুমি একদিন করে টার্গেট করো। সো আটটা ইউনিট আমাদের কতদিন লাগবে? আট দিন লাগবে। ওকে, ওয়ান থেকে শুরু করে এইট ডেজ, তার মানে আমাদের হাতে বাকি থাকে কয়দিন? বাকি থাকে হচ্ছে আমাদের ফাইভ ডেজ, পাঁচ দিন বাকি থাকে। সো তেরো থেকে, আমি আবার বলছি, তেরো দিন তোমার হাতে বাকি থাকবে, ইন টোটাল পনেরো দিন আমাদের হাতে সময় আছে। স্টোরি একদিন, ডায়লগ তুমি একদিন শেষ করলা। এরপরে এই যে তেরো দিন সময় বাকি আছে, তেরো দিনের মধ্যে তুমি প্রথম একটা ইউনিট একদিনে শেষ করবা, I mean আটটা ইউনিট তুমি আট দিনে শেষ করলা, আটটা ইউনিট তুমি আট দিনে শেষ করলা। দেন পাঁচ দিন তোমার হাতে বাকি থাকে না, পাঁচ দিন বাকি থাকে। এখন এই পাঁচ দিনের মধ্যে, পাঁচ দিন কিন্তু দীর্ঘ সময়, অনেক লং টাইম। সো পাঁচ দিনের মধ্যে এখানে তোমার সবগুলো ইউনিট দেখার দরকার নাই। এই পাঁচ দিনের মধ্যে তুমি এবার চিন্তা করবা যে কোন ইউনিটে তোমার প্রবলেমটা বেশি, তোমার কোন ইউনিটে প্রবলেমটা বেশি। সাপোজ তোমার হচ্ছে আমাদের যে ইউনিট সেভেন্টিন রয়েছে, বাই the way আমাদের যে ইউনিট আমাদের যে ইউনিট সেভেন্টিন রয়েছে, আমি যদি এই যে এখানে সরি সেভেন্টিন না ইলেভেনটা রয়েছে, যেটা রিডিং ফ্রম ইংলিশ লিটারেচার যে ইউনিটটা রয়েছে, এই ইউনিটটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, পাশাপাশি অনেক কবিতা আছে এখানে। সো ভালো মতো করে যদি ভালো মতো করে যদি না পড়ো তখন দেখা যায় একটু ঝামেলা হলেও হতে পারে। সো যেই ইউনিটগুলো দেখা যাবে যে একটু বেশি কঠিন মনে হবে তোমার কাছে, বেশি ইম্পর্টেন্ট, ওই ইউনিটগুলো তুমি একদিন করে এক্সট্রা টাইম দাও। সো তোমার কাছে মনে করো এটা কঠিন লাগছে, বা নেইবার্স এটাও মোটামুটি অনেক বড় ইউনিট, এটা কঠিন লাগছে, যেই ইউনিটগুলো কঠিন লাগবে ওই পাঁচ দিনের তিন দিন, পাঁচ দিনের তিন দিন তুমি ওই কঠিন ইউনিটগুলোতে টাইম দাও। পাঁচ দিনের তিন দিন, দেখো ভাইয়া পাঁচ দিনের যে তিন দিন তোমার কাছে বাকি আছে, থ্রি ডেজ, এই যে থ্রি ডেজ, এই থ্রি ডেজ তুমি হচ্ছে যে হার্ড যে ইউনিটগুলো রয়েছে, আমাদের যে কঠিন যে ইউনিটগুলো আছে, ওই কঠিন ইউনিটগুলোতে তুমি টাইম দিবা। রিভাইজ মানে আলটিমেটলি পাঁচ দিনও তো আট দিন তুমি আটটা তো কাভার করবাই, বাকি পাঁচ দিনের তিন দিন তুমি কঠিন ইউনিটগুলো ধরবা। হাতে থাকে কয়দিন? হাতে থাকে আরও দুই দিন। সো আরও দুই দিন বাকি থাকে তোমার। এই দুই দিনে তুমি কি করবা, যদি সম্ভব হয় পুরো সবগুলো ইউনিট একদিনে তুমি একবার রিভিশন করার চেষ্টা করো, বা তুমি যে কোনো একটা মডেল কোয়েশ্চেন তুমি ধরতে পারো, যে কোনো মানে যে কোনো তোমার যে বইয়ের যে গ্রামার বা ফার্স্ট পেপারের যে বইগুলো তুমি পড়ো, প্র্যাকটিস বুক, ওই প্র্যাকটিস বুক থেকে তুমি হচ্ছে একদিন বা লাস্টের দুই দিন তুমি হচ্ছে প্র্যাকটিস করলা, ডিরেক্টলি ডিরেক্টলি তুমি প্র্যাকটিস করলা, কীভাবে কীভাবে পরীক্ষাতে আসতে পারে সেগুলো তুমি ডিরেক্টলি প্র্যাকটিসের দিকে গেলা, বা তুমি চাইলে পুরো জিনিসটা তুমি দুই দিন রিভিশন আবার করতে পারো শুরু থেকে। তাহলে ভাই আবারও বলছি কীভাবে আমরা ফার্স্ট আওয়ারটা প্রিপারেশন নিব। আমরা একদিন স্টোরি, আমাদের হাতে পনেরো দিন টাইম আছে, হাতে পনেরো দিন টাইম, সো আমরা একদিন স্টোরি শেষ পড়বো, একদিন হচ্ছে কি আমরা ডায়লগ পড়বো। ওকে, সো একদিন স্টোরি, আমাদের হাতে পনেরো দিন টাইম, সো যেটা করবো আমরা, আমরা হচ্ছে একদিন স্টোরি পড়বো, একদিন ডায়লগ পড়বো। দেন তিন থেকে শুরু করে তিন থেকে শুরু করে কতদিন হলো আমাদের, তিন থেকে শুরু করে দশ পর্যন্ত, ইয়েস তিন থেকে মানে থ্রি ডেজ থেকে শুরু করে টেন ডেজ পর্যন্ত আমরা যেটা করব, ওয়ান থেকে শুরু করে যে আটটা ইউনিট রয়েছে প্রতিদিন আমরা আটটা ইউনিট কমপ্লিট করে ফেলবো। আট দিনে আটটা ইউনিট আমরা কমপ্লিট করে ফেলবো। পাঁচ দিন বাকি থাকে, পাঁচ দিনের মধ্যে তিন দিন অর্থাৎ আমাদের যে লাস্ট এগারো থেকে তেরো তারিখ, তেরো এগারো বারো তেরো, তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত আমরা হচ্ছে মোটামুটি আবার যেই কঠিন ইউনিটগুলো আছে সেগুলো একটু রিভিশন দিব। একটু আমরা কি করবো, একটু আমরা রিভাইজ করব যে কঠিন ইউনিটগুলো আছে। তিন দিন আমরা কঠিন ইউনিটগুলো রিভাইজ করলাম, হাতে থাকে দুই দিন। লাস্ট যে পনেরো দিন সময় থাকে, পনেরো দিনের যে দুই দিন, ওই দুই দিন আমরা পুরো সবগুলো ইউনিট শুরু থেকে আরেকবার দেখার চেষ্টা করতে পারি, অথবা লাস্ট দুই দিন আমরা যে কোনো স্পেসিফিক মডেল কোয়েশ্চেনের প্র্যাকটিস করতে পারি, যে পরীক্ষাতে এমনটা আসবে আমরা এই ফরম্যাটটা প্র্যাকটিস করলে পরীক্ষাতে দেখা যাবে ভালো একটা রেজাল্ট আমরা নিয়ে আসতে পারবো। ঠিক আছে ভাইয়া? সো ফার্স্ট পেপারের জন্য আমরা এটা ফলো করব, এই সিকোয়েন্সটা ফলো করলে I believe যে পরীক্ষাতে মোটামুটি মোটামুটি না ভালো একটা রেজাল্ট তোমাদের চলে আসবে। এখন দেখো ইম্পর্টেন্ট ইউনিটগুলো কোনটা, আমি তোমাদেরকে বলে দিই কোনটা আমাদের ইম্পর্টেন্ট ইউনিট। দেখো প্রথমত সেন্স অফ সেলফ, এটা কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, বাট মোটামুটি। এখান থেকে যদি ইম্পর্টেন্ট লেসনগুলো বলি, সেটা হচ্ছে মিস্টার মতি, মতির লেসনটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, মিস্টার মতি, এই লেসনটা তুমি পড়ে নিবা, মিস্টার মতি। এরপরে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন। বিশ্বাস করবা না, বোর্ড পরীক্ষার জন্যে এই ক্লাইমেট চেঞ্জ যে ইউনিটটা আছে হাইলি হাইলি ইম্পর্টেন্ট ভাইয়া, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট এই ক্লাইমেট চেঞ্জ। এখান থেকে দেখো এই যে the greed of mighty Padma বা mighty rivers, the greed of mighty rivers, শক্তিশালী নদীগুলোর যে লোভ, ওই লোভ নিয়ে আমাদের মেহেরজানের একটা জীবন নিয়ে এখানে এই লেসনটা আলোচনা করা আছে এইটা। এবং হচ্ছে আমাদের এই যে ম্যানস অ্যান্ড ক্লাইমেট, এইটা lesson one and lesson three, বুঝতে পারছো? আর লাস্ট অফ অল এটা মানে এই ইউনিটের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট এই দুটো lesson, lesson one the greed of mighty rivers and man and climates, এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ইউনিটগুলোর মধ্যে, মানে লেসনগুলোর মধ্যে একটা সবচাইতে important mans and climate. So lesson ওয়ানটা পড়বা, লেসন থ্রিটা গুরুত্ব সহকারে পড়বা, আর লেসন ফাইভটাও একটু দেখে যেও। বাকি যে wheel of cyclone and environmental pollution, এ দুটো থেকে প্রশ্ন আসতে পারে, বাট সম্ভাবনা মোটামুটি আছে, খুব বেশি না। লেসন ওয়ান থ্রি অবশ্যই কাভার আপ করবা, লেসন ফাইভটা মোটামুটি দেখে যেও, আর সময় থাকলে অবশ্যই সবগুলোই কাভার আপ করবা। দেন এরপরে পাস টাইমস, পাস টাইমস হচ্ছে আমাদের কি বলে এটাকে অবসর সময়। এখান থেকে have you have you any favourite pastimes, reading really helps, এইটা পড়বা, লেসন টুটা পড়বা, ঠিক আছে। Then change in pastimes in Bangladesh, ঠিক আছে, change in pastimes in Bangladesh, এটাও পড়ে নিতে পারো। এই দুটো লেসন পড়লেই হবে, লেসন টু অ্যান্ড লেসন ফোরটা মোটামুটি এখান থেকে দেখবা তুমি।
আওয়ার নেইবার্স, আমাদের প্রতিবেশী দেশগুলো কি কি, সেটা আমাদের প্রতিবেশী দেশ কোনটা কোনটা আছে, ইন্ডিয়া, ভুটান, মালদ্বীপস, এগুলো নিয়ে কথা বলা আছে। এর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এই মালদ্বীপের লেসনটা সবচাইতে ইম্পর্টেন্ট, মালদ্বীপের লেসনটা সবচাইতে ইম্পর্টেন্ট, নেপালটাও ইম্পর্টেন্ট, মালদ্বীপ নেপালটা সবচাইতে ইম্পর্টেন্ট। ইন্ডিয়া নিয়ে আসার সম্ভাবনা এই মুহূর্তে একটু কম, সো আমরা মালদ্বীপ নেপাল পড়লে হবে। ভুটান, ভুটানটাও পড়ে যেও। শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া নিয়ে মোটামুটি এখন না জানলেও চলবে। আমরা জাস্ট এই তিনটা লেসন পড়বো, নেপাল, মালদ্বীপস এবং হচ্ছে আমাদের কি Bhutan, the land of happiness. So এই তিনটা লেসন হাইলি ইম্পর্টেন্ট, পড়ে যেতেই হবে। বিশেষ করে মালদ্বীপটা কোনোভাবে যাতে মিস না হয়, মালদ্বীপটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা ভাইয়া অবশ্যই পড়ে যেতে হবে। লেসন ওয়ান, এরপর আমাদের ড্রিমস যে ইউনিটটা আছে, ড্রিমস ইউনিটের মধ্যে I have a dream, এটা আসলে কোনোটাই বাদ দেওয়া যাবে না। I have a dream এখানে তেমন কিছু নাই, এখানে তেমন কিছু নাই ভাইয়া। দেখো এখানে what I dream to be, এখানেও তেমন কিছু নাই। এখানে they had dreams, এইটা এবং এইটা, লেসন থ্রি অ্যান্ড ফোরটা পড়ে যেতে হবে, ঠিক আছে। প্রীতিলতা মজুমদার, ওয়া সরি ওয়াদেদার অ্যান্ড হচ্ছে আমাদের they had dreams, আমাদের যে জহির রায়হান নিয়ে সেকেন্ড লেসনটা, সেটা নিয়ে আমরা একটু ভালো মতো দেখতে হবে। So lesson three and lesson ফোরটা এখান থেকে কভার করবা। এরপরে যদি চলে যায় ইউনিট ইলেভেন, সত্যি কথা বলতে এখানে কিছুই বাদ দেওয়ার মতো নাই, কিছুই কিন্তু বাদ দেওয়ার মতো একদমই নাই। যতগুলো কবিতা আছে, এখানে পাঁচটা কবিতা আছে, books, two mothers remember, the sand of sands of Dee, time you old gypsy man, stopping by woods on a snow evening, এগুলো কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট। এরপরে আমাদের যে পাঁচটা কবিতা সবগুলো পড়তে হবে। The purple jar, এটাও ইম্পর্টেন্ট। পাউন্ড অফ ফ্লেশ, যে মার্চেন্ট অফ ভেনিসের যে গল্পটা আছে, আর রোজামন্ডের যে গল্পটা আছে, এখানে কোনোটা বাদ দেওয়া যাবে না। I am so sorry, এখানে ইম্পর্টেন্ট কিছু দাগিয়ে দিতে পারছি না। যদি দাগাতেই হয় তাহলে লেসন ফাইভটা না পড়লেও হয়তো একটু মানে লেস ইম্পর্টেন্ট। এখান থেকে সবচাইতে ইম্পর্টেন্ট কবিতা হচ্ছে আমাদের time, books, two mothers remember, এই তিনটা কবিতা সবচাইতে ইম্পর্টেন্ট। তবে ফেলে দেওয়ার মতো না, sands of Dee, stopping by woods on a snow evening, এটাও কিন্তু পড়তে হবে। আমি জাস্ট মোর ইম্পর্টেন্টটা দাগিয়ে দিচ্ছি, কিন্তু তোমার কোনোটা আসলে এখান থেকে ফেলে দেওয়ার মতো না। দেন গল্প দুটোর মধ্যে এই যে পাউন্ড অফ ফ্লেশটা বেশি ইম্পর্টেন্ট, বাট স্টিল দুটো গল্পগুলো কিন্তু অবশ্যই আমরা পড়ে যাব। সম্ভাবনা বেশি হচ্ছে পাউন্ড অফ ফ্লেশ থেকে প্রশ্ন দেওয়ার, কিন্তু টিচাররা দেখা যাবে সবগুলো জিনিস থেকে মিক্সড করে দিবে। আটটা কোশ্চেন তো সবগুলো মিক্সড করে দিবে। আর এখানে কিন্তু কোনো প্যাসেজ থাকবে না, এই কোশ্চেনগুলো আনসার করার জন্যে কোনো প্যাসেজ থাকবে না, স্টোরির গল্পের জন্যে, কবিতার জন্য কিন্তু কোনো কবিতা দেওয়া থাকবে না, শুধু প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্ন থেকে আমাদেরকে আনসার করতে হবে। সো আলটিমেটলি এটা কিন্তু ইম্পর্টেন্ট, বুঝতেই পারছো। দেন আমরা যদি চলে যাই হচ্ছে লনলিনেসের মধ্যে, এখানে কবিতাটা পড়ে নিবা, ঠিক আছে। আর what is loneliness এটাও পড়বা, এখানেও এটাও এটাও বাদ দেওয়ার মতন, এটাও আমাদের লিটারেচার, তো লিটারেচারের কোনো জিনিস আমাদের বাদ দেওয়া যাবে না।
Unit thirteen and unit eleven পড়তেই হবে। And last of all graffiti, graffiti just random একটা লেসনের মতো এখানে আছে, ওইটাই পড়ে যেতে হবে। গ্রাফিতি যা আছে তাই পড়ে যেও। সো এ হচ্ছে বেসিক্যালি আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ইউনিট ভিত্তিক ইম্পর্টেন্ট লেসনগুলো ভাইয়া দাগিয়ে দিলাম। আর কিভাবে কোনটা কোন দিন কাভার আপ করবা আমি তো বলেই দিলাম, এভাবে পড়ে যাও, হোপফুলি ভালো কিছু আসবে। দেন চলে যায় আমাদের ইংলিশ সেকেন্ড পেপারের মার্ক ডিস্ট্রিবিউশনে। সেকেন্ড পেপারে দেখো ভাইয়া গ্রামারে সিক্সটি মার্কস এবং হচ্ছে আমাদের রাইটিংয়ে ফর্টি মার্কস। সো গ্রামারের মধ্যে gap filling with clues, then substitution table, right form of verbs, changing sentence, এগুলো আসে আমাদের চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে কিন্তু ভয়েস নাই, ডিগ্রিও নাই। ডিগ্রি জানতে হবে, এই যে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভটা আছে না, ওইখানে ডিগ্রিটা ইনক্লুড করে দেয়। সো আলটিমেটলি ডিগ্রি জানতে হবে, তবে ভয়েস না জানলেও চলবে। Tag question, suffix and prefixes, এরপরে কানেক্টরস, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এগুলো হচ্ছে আমাদের গ্রামার থেকে sixty marks. And last of all আমাদের রাইটিং পার্ট থেকে তোমার হচ্ছে প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা অ্যাপ্লিকেশন থেকে টেন, কম্পোজিশন থেকে বাকি টোয়েন্টি মার্কস আমাদের আসবে। So in total hundred marks. এখন কখন কোনটা কাভার আপ করবো, এখানে তো আলটিমেটলি কোনো জিনিস বলার ফার্স্ট পেপারের মতো ইম্পর্টেন্ট কিছু বলার নাই, সবগুলো ইম্পর্টেন্ট। সেকেন্ড পেপারের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে বেসিক্যালি প্র্যাকটিস। যে যত বেশি প্র্যাকটিস করবে সে ততই ভালো করবে, যত বেশি প্র্যাকটিস তত বেশি পূর্ণতা। সো প্লিজ এখানে প্র্যাকটিসটা বেশি বেশি করতে হবে। আমি জাস্ট সিম্পলি এখানে বলছি না কোনটা কবে কাভার আপ করবা। তোমার এখানে ধরো গ্রামারের কটা কটা টপিক আছে, গ্রামারে আমাদের আটটা টপিক আছে, গ্রামারে আমাদের আটটা টপিক, নয় দশ এগারো। So paragraph, writing email, writing composition, আরও তিনটা, এগারো এগারোটা টপিক। সো সিম্পলি তুমি এখানে প্রতিদিন টার্গেট করবা একটা দিনে তুমি একটা টপিক কাভার আপ করবা। যদি সহজ টপিক হয় তাহলে তুমি একদিনে দুটো কাভার আপ করতে পারো। যেমন আমি যদি বলি যে সহজ টপিকগুলোর মধ্যে দেখো প্রথমত হচ্ছে আমাদের গ্যাপ ফিলিং যেটা আছে, gap filling activities, gap filling এবং হচ্ছে আমাদের টেবল, গ্যাপ ফিলিং এবং আমাদের টেবল সহজ, আমরা চাইলে একদিনে এই দুটো টপিক কাভার আপ করে ফেলবো। দেন ট্যাগ কোয়েশ্চেন এবং সাফিক্স প্রিফিক্স, এটাও কিন্তু সহজ, ট্যাগ কোয়েশ্চেন এবং আমাদের সাফিক্স প্রিফিক্স। তো প্রথমত হচ্ছে আমাদের এই দুটো একদিনে কাভার আপ করবো আমরা, চার এবং পাঁচ অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেন এবং সাফিক্স সাফিক্স প্রিফিক্স এইটাকে আমরা একদিনে কাভার আপ করে ফেলবো। আমাদের নয়টা টপিক আছে ইন টোটাল। সো এই দুটো একদিনে এবং এই দুটোকে আমাদের আরেক দিনে। এরপরে পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন অ্যান্ড হচ্ছে কানেক্টরস, প্রিপোজিশন, না এটা প্রিপোজিশন কঠিন আছে, ধরতে হবে আমাদেরকে, কানেক্টরস, আচ্ছা ঠিক আছে। তাহলে বাকি জিনিসগুলো আমরা একদিনে একটা করি, যেমন প্রিপোজিশন একদিনে করব, কানেক্টরস একদিনে, পাংচুয়েশন হচ্ছে আমাদের আরেক দিনে। সো কয়টা কয়দিন হলো? তিন দিন। এরপর তোমার হচ্ছে তিন দিন যাওয়ার পরে দেখো ভাইয়া, তিন দিন যাওয়ার পরে এটা চার দিন, এটা পাঁচ দিন। এরপরে রাইট ফর্মস, আমি সরি এটা না, এটা হবে, এই দুইটা এখানে এক হবে। সো এই দুইটা একদিন, দেন এইটা একদিন দুই দিন, এইটা হচ্ছে তিন দিন। আচ্ছা তিন দিন গেল, এক দুই তিন, এটা ভাই পরে আসতেছি। একদিনে প্রথম দিন তুমি গ্যাপ ফিলিং উইথ ক্লুজ আর টেবলটা হচ্ছে একদিনে কাভার আপ করলা। সেকেন্ড হচ্ছে তোমার রাইট ফর্মস অফ ভার্ব তুমি একদিনে কাভার আপ করলা, দুই দিন। এরপর তিন দিনে এটা শেষ হলো। তারপরে চার দিন, পাঁচ দিন, ছয় দিন আমাদের হয়ে গেল। দেন আমাদের রাইটিং প্যারাগ্রাফ, এর জন্য তুমি একদিন রাখবা, সাত দিন, আট দিন এবং হচ্ছে তোমার কি নয় দিন। কম্পোজিশনের জন্য তোমার একদিনে হবে না, সো আমরা এটাকে দুই দিন রাখবো, এটার জন্যে আমরা দুই দিন রাখবো। তাহলে কতদিন হলো? দশ দিন। ওকে, দশ দিন, এটা আমরা দুই দিন রাখবো because অনেক বড় টপিক, দশ দিন হলো আমাদের। এখন এই যে আমাদের চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে দেখো অনেকগুলো টপিক আছে। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে অ্যাফার্মেটিভ, নেগেটিভ একটা, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি হচ্ছে আমাদের আরেকটা, এরপরে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড হচ্ছে আমাদের আরেকটা। সো এই তিনটা টপিক, এখানে একটা টপিকের মধ্যে তিনটা জিনিস, তিনটা জিনিস। তো এখানে তুমি থ্রি ডেজ, তুমি এখানে চোখ বন্ধ করে তিন দিন তোমাকে লাগবে এই প্র্যাকটিসটা করার জন্য প্রপারলি। সো এখানে তোমার তিন দিন চলে গেল, তাহলে একদিন, দুই দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে আমার তেরো দিনের মধ্যে সব কিছু কাভার আপ হয়ে গেল। এবং তুমি কাভারটা করবা কিভাবে? কাভারটা করবো হচ্ছে সবগুলো কিন্তু ডিরেক্টলি প্র্যাকটিস বুক থেকে ডিরেক্টলি প্র্যাকটিস করবা, আর কিচ্ছু করার দরকার নাই। প্রথম দিন যা বললাম সেগুলো শুধু প্র্যাকটিস, সবগুলো কিন্তু প্র্যাকটিস। নিয়ম যদি না পারো নিয়মগুলো দেখে নিবা, প্র্যাকটিস করবা, শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট। তোমার সেকেন্ড পেপারে প্র্যাকটিস ছাড়া কোনোদিনও তুমি কিছু কোনো কিছু শেষ করতে পারবে না। সো এটা দেখতে হবে। দেন তোমার এগুলো, আর লাস্ট তোমার দুই দিন বাকি থাকে না, ওই দুই দিন কী করবা তুমি? ওই দিন তুমি চাইলে আরও সম্পূর্ণ পুরোটাই একটা মানে যে কোনো একটা স্কুল, যে কোনো একটা বোর্ড কোয়েশ্চেন পুরোটা তুমি নিজে নিজে পরীক্ষা দাও। ফার্স্ট পেপারের জন্য সেম দুই দিন হাতে রাখলা, সেকেন্ড পেপারের জন্য কি সেম তুমি দুই দিন হাতে রাখলা, তেরো দিন। বাকি লাস্টের দুদিন তুমি ডিরেক্টলি যে কোনো বোর্ড কোয়েশ্চেন বা যে কোনো তোমার হচ্ছে স্কুলের যে কোনো জিনিস তুমি প্র্যাকটিস করে ফেললা। সো এই হচ্ছে বেসিকলি আমাদের পুরো প্রিপারেশন গাইডলাইন। আমার কাছে মনে হয় তুমি যদি এই জিনিসটা ভালো মতো করে মেনটেন করতে পারো, মেনে চলতে পারো, ভাগ ভাগ করে যেভাবে বললাম ওই ভাগ অনুযায়ী যদি প্র্যাকটিসটা করো, তাহলে হোপফুলি তোমার ডেফিনেটলি ডেফিনেটলি অনেক ভালো ভালো রেজাল্ট তোমরা সবাই করতে পারবা। ঠিক আছে? সো হয়তোবা একটু বড় হয়েছে গাইডলাইন্স ভিডিও, বাট স্টিল তুমি যদি পনেরো থেকে বিশ মিনিট সময়টা কাটিয়ে ভিডিওটা দেখে থাকো, I believe যে তোমার জন্যই ভালো কিছু হবে, তোমার পরীক্ষাতে ভালো কিছু তুমি আনতে পারবা। সো শেষ করছি। তোমাদের ইংরেজি প্রস্তুতি অনেক অনেক ভালো হোক, অনেক অনেক সুন্দর হোক, দারুণ হোক, এ কামনায় আজকের এই ভিডিওটি বা ক্লাসটি শেষ করছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।